আমি যখনই কোথাও যাব আমার সাথে এই ঘটনাগুলোই ঘটে। তো চলো আমার সাথে যাওয়ার সময় কি কি হয় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক ধামাকাদার হতে চলেছে, কারণ আজকে একজনের স্পেশাল ওয়ানের জন্মদিন। তো কোন স্পেশাল ওয়ান সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে না পাবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এই দিকে দেখো, বললাম না যাওয়ার সময় আমার যত জ্বালা হয়, এই যে আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি বলে একে নিয়ে এখন একটু ঘুরতে হবে। একে যদি আমি এখন ঘুরিয়ে না নিই, এ আবার সারাদিনে খাওয়া দাওয়া ছেড়ে দেবে। কি জ্বালা বলো তো। দেখো দুটোই একসাথে বেরিয়ে গেছে। এইদিকে ওকে একটু হাঁটিয়ে ফাটিয়ে আমার যেতে হবে অনেকটা দূর, তার জন্য তো কিছু প্রিপারেশন নিতেই হবে। আগে তো বললাম একজন স্পেশাল ওয়ানের জন্মদিন বলে কথা। এইদিকে দেখো আমি আমার যেই দোকানে কাজ করি মানে কম্পিউটার সেন্টারে, সেখানে চলে এসেছি, কারণ এখানে অনেক কমে বেলুন পাওয়া যায়। তাই বোনকে দিয়ে এখানে বেলুনগুলো নিয়ে নিচ্ছিলাম, কারণ আগে থেকে তো তোড়জোড় করতেই হবে, তাই না? বেলুন নিতে হবে, কেক নিতে হবে, কত কিছু, কত আয়োজন। তো এখানে বেলুন নেওয়ার পর আমরা চলে গেছিলাম কেকের দোকানে। এখানে ভেবে উঠতেই পারছিলাম না কোন কেকটা নেব না নেব। তো চলো এখান থেকে ওই যে কি একটা কেক দেখাচ্ছে ওখানে, ওই কেকটা নিয়ে নিলাম। নামটা বেশ আমার এখন আর মনে পড়ছে না, একটা যাই হোক কেশর বাদাম বা এরকম কিছু একটা হবে, সেই টাইপের একটা কেক নিয়ে নিয়েছি এখান থেকে। যাই হোক কেকটা কিন্তু যথেষ্ট খেতে টেস্টি ছিল, যদিও কেকটা দিনে দিনে খেতে পারিনি, রাত্রে খেয়েছি। কেনই বা রাত্রে খেলাম তারও এক রহস্য আছে। তো চলো বলতে না বলতে আমি যেখানে এসেছি সেখানে চলে এসেছি। আর এইদিকে আমার মেসো বসে রয়েছে, আর এইদিকে ও বসে বসে মোবাইল ঘাঁটছে আর বলছে আমাকে ভিডিও নিস না। হ্যাঁ, স্পেশাল ওয়ানের কথা বলছিলাম না, এই যে সেই স্পেশাল ওয়ান যার আজকে জন্মদিন, ক্যামেরা দেখেই লজ্জা পেয়ে যাচ্ছে, দেখো ফোন টোন ফেলে দিচ্ছে। আর মাসি যেহেতু একা সেরকম একটা কাজ করে উঠতে পারবে না, তাই আমি আর বোন সকাল সকাল চলে এসেছিলাম। এইটাও কিন্তু আমার মাসির মেয়ে, মানে আমার এটা হলো এক মাসির মেয়ে, আর যার জন্মদিন সেটা হলো আরেক মাসির মেয়ে, মানে ছোটো মাসির মেয়ে। আর এখানে আসতে না আসতে রান্নার দায়িত্বটা ফুল দিয়ে দিল আমার ওপরে। আমার তো প্রথমে বিশ্বাসই হচ্ছিল না যে ওদের বাড়িতে এতজনের আয়োজন। আমাকে বলেছিল বাড়ির লোক বাড়ির লোক, তাই আমি রান্না করতে বসে গেছিলাম। ও বাবা, পরে শুনি 30-35 জনের আয়োজন। ভাবো আমি কি এত রান্না করতে পারি? যাই হোক ভয় কাটিয়ে রান্নাটা তো করতেই হবে, কারণ এতগুলো মানুষকে যেহেতু নিমন্ত্রণ করতে মানে করা হয়েছে। আর এইদিকে আমার বোন তো পায়েস জীবনও করেনি, মানে কোনো দিনও পায়েস করেনি। ও রান্নার সেরকম কেউ নেই বলে তাই ও কী করবে, যেমন পেরেছে তেমন পায়েস রান্না করেছে। কিন্তু বিশ্বাস করো দুর্দান্ত হয়েছে পায়েসটা, মানে বিশ্বাস করারই বাইরে যে প্রথমবার পায়েস রান্না করে এত সুন্দর হয়েছে। আর এইদিকে তো আমার মাছের ঝোল হয়ে গেছে, আর এইদিকে চিকেনটাও হয়ে যাচ্ছে। তো চিকেনটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, কেমন লাগছে দেখে, ভালো লাগছে কি না সেটা একটু বলো। আমার তো চিকেনের কালারটা দেখে খুব প্রথম প্রথম ভালোই লাগছিল, তারপরে যখন জলটা দিলাম কালারটা একটু অন্যরকম হলো। ভেবেছিলাম হয়তো কেমন হবে না হবে, বাচ্চাগুলো খেতে পারবে কি পারবে না, কিন্তু না, সবাই মানে এই যে এই দিদিটাকে দেখতে পেয়েছো, এটা হলো মাসির বান্ধবী, মানে প্রত্যেকে বলেছে যে রান্না নাকি খুব সুন্দর হয়েছে। সত্যি এই যে রান্না করার পর যদি এই প্রশংসাটা পাওয়া যায় না, একটা আলাদাই তৃপ্তি হয়। কারণ কি, যেহেতু আমি এত লোকের রান্না কখনো করিনি, হ্যাঁ বাড়িতে করেছি এর থেকে কম লোকের রান্না, কিন্তু এত লোকের তো করিনি তাই। আর এইদিকে বোন বলছিল একটু পায়েসটা খেয়ে বলতো কেমন হয়েছে। বাড়ি আসার পথে আমি একটু পায়েস খেয়ে নিচ্ছিলাম। পায়েসটা কিন্তু সত্যি আমার এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো পায়েসটা কতটা সুন্দর হয়েছে। তাহলে আজকের ভিডিওটা কি কি হয়েছে সেটা তো তোমরা সম্পূর্ণ দেখেই নিয়েছো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো সবাই ভালো থাকবে।